নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। ভিডিওটি শ্যুট করা হয়েছিল সেই ডিসেম্বর মাসে, দিতে অনেক দেরি হয়ে গেল, তার জন্য অনেকটাই দুঃখিত। বিয়ের পরপরই আমরা বেরিয়ে পড়েছিলাম বেনারস, অযোধ্যা, তারপর ওইদিকে বৃন্দাবন, মথুরা দর্শন করতে। তো যাই হোক, আজকে বেনারসের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। গত 28শে ডিসেম্বর আমরা বেনারসের উদ্দেশ্যে রওনা দিলাম হাওড়া স্টেশন থেকে দুন এক্সপ্রেস করে। যাই হোক, রাত 9টায় ট্রেন ছেড়ে দিয়ে সকাল সকাল 11টা নাগাদ আমরা পৌঁছে গেছিলাম বেনারসে। বেনারসের কথা, বেনারসের ভিডিও অনেকের মুখেই শুনেছি, কিন্তু স্বচক্ষে গিয়ে বাবা বিশ্বনাথকে দর্শন করতে পেরেছি, সেটা নিজেকে মানে পরম সৌভাগ্য বলে মনে হচ্ছে। বেনারস সকাল সকাল পৌঁছেই আমরা ফ্রেশ হয়ে পৌঁছে গেছিলাম বাবা বিশ্বনাথের দর্শন করতে। বিশ্বনাথ মন্দিরে ফোন অ্যালাউ ছিল না, তাই আপনাদের সাথে ভালো করে শেয়ার করতে পারলাম না। প্রায় 2 ঘন্টা লাইনে দাঁড়ানোর পর অবশেষে আমরা মন্দিরের ভেতরে পৌঁছালাম। যাই হোক, এত ভিড়ের মধ্যেও আমরা বাবার দর্শন খুব ভালো পেয়েছি। মন্দির থেকে বেরিয়ে মন্দিরের পাশেই বিক্রি হচ্ছিল এই জিনিসটি, আমি কখনো দেখিনি, তো বেনারস গিয়েই দেখতে পেলাম। এটার নাম হচ্ছে মালাইও। মানে শীতকালেই নাকি কুয়াশার থাকলে, যখন কুয়াশা থাকে এই জিনিসটা তৈরি হয়। বেসিক্যালি এটা দুধ দিয়ে কিছু একটা তৈরি হয়, খুব ভালো খেতে। তো খাওয়া দাওয়া করে আমরা কিছু মার্কেটের উদ্দেশ্যে গেলাম যে কিছু কেনাকাটা করব। আর বেনারস মানেই তো বলা হয় বেনারসি শাড়ির জন্য বিখ্যাত। তো আর আমি একটু শাড়ির পাগল, তো দেখতে গেছিলাম যে বেনারসি শাড়ি কি কি এখানে আছে। তো গিয়ে যা মনে হলো, বিশ্বাস করুন, আমাদের কলকাতাতেও সেম জিনিসটাই পাওয়া যায়। তাই আর বেনারস থেকে বেনারসি শাড়ি বোঝাই করে নিয়ে এলাম না, যে কলকাতাতেই তো পেয়ে যাব, যখন ইচ্ছে হবে নিয়ে নেব। আর বেনারসে গিয়ে যা দেখলাম, শুধু সরু সরু অলি গলি, আর সেই অলি গলিতে বিভিন্ন দোকান, তাছাড়া বাবার মন্দির এত ভালো। রাত্রিবেলা আবার আমরা মানে বাবার টানে ছুটে গেছি সেই বিশ্বনাথ মন্দিরে। যাই বলুন না কেন, বেনারস আমাদের বাঙালির কাছে কিন্তু এক জনপ্রিয় তীর্থস্থান, কেননা এখানেই রয়েছে দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম বাবা কি বিশ্বনাথের মন্দির। বিয়ের পরপরই আমরা দুজন বেরিয়ে পড়েছিলাম তীর্থস্থান দর্শন করতে। প্রথম বেনারস, তারপর অযোধ্যা, তারপর মথুরা, বৃন্দাবন। অনেকেই আমাদেরকে বলেছিল যে বিয়ের পর ঘুরতে যাচ্ছিস, কাশ্মীর যা, মানালি যা, সিমলা যা, কিন্তু সেই আমাদের দুজনের মন পড়ে আছে বাবা বিশ্বনাথ দর্শন, ভগবানের আশীর্বাদ নেওয়া। কারণ আমরা চাইছিলাম ভগবানের আশীর্বাদ নিয়ে আমরা আমাদের নতুন জীবন শুরু করব। বেনারসের গঙ্গার ঘাটে বসে যে পরম শান্তি, সে আর বলার মতো না। যাই হোক, পাশাপাশি আমাদের পেট পুজোটাও সেরে নিলাম।
দ্বিতীয় দিন সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান বান সেরে আমরা বেরিয়ে পড়েছি নৌকা ভ্রমণে। গঙ্গার ঘাটে গিয়ে দেখি সকাল 7টা নাগাদ এত ভিড় লোকজনের যে তখন মনে হয়েছিল আমরাই হয়তো লেট করে এলাম। আর নৌকায় বসে সেই 80 ঘাট থেকে শুরু করে নমোঘাট পর্যন্ত 84 ঘাট আমরা পরিদর্শন করলাম। সে যে কী এক অনুভূতি তা বলার ভাষা নেই। যাই হোক, 84 ঘাট পরিদর্শন করে আমরা এবার বেরিয়ে পড়লাম আশেপাশের বিভিন্ন মন্দির পরিদর্শন করতে, কারণ ও দিনটাই ছিল বেনারসের আমাদের শেষ দিন। তো মন খারাপ হচ্ছিল, আবার খুশি হচ্ছিল, অযোধ্যা যাব, তারপর বৃন্দাবন যাব। তারপর আশেপাশের বিভিন্ন মন্দির পরিদর্শন করে আমরা আবার চলে গেলাম বাবা বিশ্বনাথের মন্দিরের কাছে, কারণ ওইখানে গঙ্গা আরতি অবশ্যই দেখতে হবে। আর গিয়েই জানেন দেখতে পেলাম সেই রুদ্রাক্ষের ফল। খুব ভালো লাগলো, যেটা আমি সামনে কখনোই দেখিনি রুদ্রাক্ষের ফল। যাই হোক, বেনারসে গিয়ে সেটা দেখার, সামনে থেকে দেখার, রুদ্রাক্ষের ফল দেখার সৌভাগ্য হলো। আমি নিজেও নিয়ে নিলাম রুদ্রাক্ষ। আর দেখুন এই দাদাটা কি সুন্দর ফলগুলিকে ছাড়িয়ে দিচ্ছে। আর দেখুন রুদ্রাক্ষ কিভাবে অরিজিনাল সেটা পরীক্ষা করে দেখিয়ে, সামনে দেখিয়ে দিচ্ছে। আমি নিজেও জানতাম না এইভাবে নাকি দুটো পয়সার মাঝখানে রুদ্রাক্ষ রেখে সেটা যদি অটোমেটিক ঘুরতে থাকে তাহলে নাকি সেটা অরিজিনাল। সেটা আমি ওইখানে গিয়েই জানতে পারলাম। যাই হোক, এবার গঙ্গা আরতি দেখার পালা। বেনারস আসবো আর গঙ্গা আরতি দেখবো না, সেটা তো হয় না। আর বিশ্বাস করুন, আরতির সময় এত লোকজন, বাবারে বাবা, মানে কয়েক শ বললেও ভুল হবে, কয়েক হাজারো লোকের সমাগম। এত সুন্দর দর্শন করলাম। আর আমাদের ভাগ্যটা সত্যিই ভালো ছিল, কারণ আমরা খুব কাছে থেকে এত লোকজনের মাঝখানেও আমরা খুব সামনে থেকে গঙ্গা আরতি দর্শন করতে পেরেছি, সেটাই অনেক। এখানেই আমাদের বেনারস ভ্রমণের ভিডিওটি শেষ করছি। আর নেক্সট আসছে আমাদের অযোধ্যা বৃন্দাবনের ভিডিও। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না।